বাইরে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, ফুলের পাপড়িগুলোর উপরে কি সুন্দর জল জমে আছে, কি সুন্দর লাগছে দেখতে। এদিকে দেখুন খেজুর গাছের খেজুরগুলো অনেকটা ঝরে পড়ে গেছে, কালকে ঝড় হলো না। Good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আমি ভালোই আছি। প্রতিদিনের মতন চায়ের কাপ হাতে নিয়ে আজকের দিনটা শুরু করছি। আজকে সকালে রুটি করব, তাই আটাটা একটু মেখে নিই। জলের বোতলগুলো খালি পড়ে আছে, তাই একটু ভরে নিচ্ছি। রুটি বেলতে আসলেই আগের দিনগুলোর কথা মনে পড়ে জানেন। আগে না রুটি বেলতে পারতাম না, রুটি বেলতে বেলতে কীরকম ব্যাকা ব্যাকা রুটি হয়ে যেত, নিজেই হেসে ফেলতাম। আস্তে আস্তে অনেকটা আয়ত্তে চলে এসেছে। আমার রুটি ভাজা হয়ে গেল, ছেলেকেও খেতে দিয়ে দিলাম আর ওর বাবারটাও রেডি করে দিলাম। কালকে অনেকগুলো তরকারি বেঁচে গিয়েছিল, তাই ভাবলাম সকালে আর কোনো তরকারি করব না, সকালে রুটি দিয়ে এই তরকারি দিয়ে খেয়ে নেব। যাক, ওদের খাবারটা দিয়ে দিয়েছি, ছেলে খেয়ে গেল, এবার আমিও একটু খেয়ে নিই, তারপরে তো আবার দুপুরের চিন্তা। সকালের খাওয়া দাওয়া শেষ করে আর বসবো না, এখন আবার দুপুরের রান্না করতে হবে। বর্ষাকালে সবজি আর ভালো লাগে না, চিচিঙ্গা, ভেন্ডি, কচু এই সমস্ত খেতে খেতে যেন মুখে চড়া ধরে যাচ্ছে। প্রতিদিন তো আর মাছ আনা হয় না, বৃষ্টির জন্য মহারাজ প্রতিদিন বাজারেও যায় না, তা কি করব বলুন, এসবই রান্না করতে হচ্ছে। চিচিঙ্গা ভাজতে ভাজতে হঠাৎ ফ্রিজ খুলেছিলাম, দেখি দু পিস মাছ আছে। এদিকে নিরামিষ তরকারি করব বলে সবজি কেটেছিলাম, মাছটা ভেজে ওর মধ্যেই দিয়ে দিলাম, আলাদা করে আর করলাম না। মহারাজকে খেতে দিয়ে দিই, মহারাজ খেতে বসে গেছে, আর এদিকে আমার বড়াটাও হয়ে এসেছে। যাই বড়া আর মাছের ঝোলটা গিয়ে দিয়ে আসি। এদিকে দেখুন ছাদে একটু জল জমেছে, চড়ুই পাখি এসে চান করছে। এদিকে ভজ শুয়ে আছে, আমার ছেলে ওর লেজ নিয়ে খেলছে। তো যাই আমি খাওয়া দাওয়া করে নিই। আমি এখন চান করে এলাম, ওদের খাওয়া দাওয়া অনেকক্ষণ আগে হয়ে গেছে, তো আমারই একটু আজকে দেরি হয়ে গেল। আমি খেয়ে নিই, ভাতটা বেড়ে নিয়েছি, মাছের ঝোলটা পরে নিয়ে নেব। আমি এখন একটু বেরোচ্ছি। রাস্তায় বেরোলে প্রাণ হাতে নিয়ে বেরোতে হয়, এত গাড়ি ঘোড়া, রাস্তা ওপারে যাওয়াই যাচ্ছে না।
আমি একটা ওষুধ আনতে আসলাম মার্কেটে। আমি ওষুধের দোকানে চলে এসেছি, ওষুধও নেওয়া হয়ে গেল। তো আমি বাড়িতে চলে এলাম। গেছিলাম দুটো ওষুধ কিনতে, একটা গ্যাসের ওষুধ আর অ্যালার্জির ওষুধ। এই দুটো ওষুধ সব সময়ের জন্য দরকার, তো এই দুটো শেষ হয়ে গেছিলো, এই কারণেই গেছিলাম, দুটো ওষুধ নিয়ে আসলাম। চলে এলাম রান্নাঘরে। এখন আবার রাতের রান্নার পালা। রাতে রুটি আর তরকারি করব। আলু আছে, আলু কেটে একটু তরকারি করে দেবো, আর অন্য কোনো সবজি করব না। তো প্রতিদিন রুটি করতে ভালো লাগে না জানেন, কিন্তু কিছু করার নেই, ওরা রুটি ছাড়া কিছু খেতে ভালোবাসে না। কোনো কোনো দিন রাতের ভাত হয়, কিন্তু এটা ওরা পছন্দ করে না, ওরা রুটি খেতেই ভালোবাসে। সেই কারণে ভালো লাগুক আর খারাপ লাগুক, রুটি তো বানাতেই হবে। এখন মহারাজ আসার সময় বাজার থেকে আম নিয়ে এলো, তো যাই আমটা ধুয়ে কেটে দিই, রুটির সাথে খাওয়া হবে। আমার রুটি ভাজা হয়ে গেছে, আমও কেটে দিয়ে দিলাম। প্রথমে ছেলে খেয়ে নিক, তারপরে আমি আর ও খেতে বসবো। আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেল। গুড নাইট, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।